ছবিতে যে দৃষ্টিনন্দন মসজিদটি দেখতে পাচ্ছেন সেটি হলো মসজিদে আল মোস্তফা। গম্বুজ বিশিষ্ট চারতলা মসজিদটি ঐতিহ্যের কথা স্মরণ করিয়ে দেয়। চলছে সুবিশাল মিনারের কাজ। মসজিদের ভেতরে রয়েছে দৃষ্টিনন্দন নামাজের জায়গা। দিনের আলোয় মসজিদের ভেতরটা মুখরিত হয়ে থাকে। চারতলা এই মসজিদে একসাথে নামাজ পড়তে পারে প্রায় দশ হাজার ধর্মপ্রাণ মুসল্লিরা। ঢাকাকে বলা হয় মসজিদের নগরী। বহু প্রাচীন মসজিদ ঢাকাতে রয়েছে। অনিন্দ্য সুন্দর এই মসজিদটির অবস্থান রাজধানীর মাদানী এভিনিউ সড়কে। ইউনাইটেড গ্রুপ পবিত্র আল মোস্তফার অবস্থান ঢাকা ভাটারা থানা থেকে একশো ফিট রোড হয়ে ইউনাইটেড ইউনিভার্সিটির প্রবেশ মুখেই। এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন সেটি হলো মসজিদে আল মুস্তফার প্রবেশপথ। প্রবেশপথ থেকে আপনারা দেখতে পাবেন এই দৃষ্টিনন্দনিক অনিন্দ্য সুন্দর মসজিদটি। দৃষ্টিনন্দন এই মসজিদে নামাজ পড়ার জন্য ঢাকা এবং ঢাকার আশেপাশে অনেক জায়গা থেকে হাজারো ধর্মপ্রাণ মুসল্লিরা নামাজ পড়তে আসেন। মসজিদের বাহিরের কারুকার্য আমাদের মুসলমানদের ঐতিহ্যের কথা স্মরণ করিয়ে দেয়। প্রাচীনকালে রাজা বাদশাহ সম্রাটরা এমন কারুকার্য দিয়ে পবিত্র আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করতেন। দৃষ্টিনন্দনিক এই সিঁড়ি বেয়ে চলুন আমরা মসজিদের ভেতরে প্রবেশ করি। মসজিদের ভেতরে প্রবেশ করে আপনাদেরকে দেখাবো মসজিদের ক্যালিওগ্রাফি, চারিদিকের পরিবেশ কত সুন্দরভাবে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। দেখুন চারপাশটা কত সুন্দরভাবে মসজিদের কারুকাজগুলো করা হয়েছে। এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি মিনারের নিচের অংশ। লোকমুখে প্রচলিত আছে এই মসজিদটি পবিত্র কাবা শরীফের আদলে তৈরি করা হয়েছে। অনিন্দ্য এই সৌন্দর্য আপনাকে স্মরণ করিয়ে দেয় আপনার ঐতিহ্য, আপনার পুরনো অতীত। কি সুন্দর কারুকার্য দেখুন, দেখলেই মন ভালো হয়ে যায়। মিনারের নিচের অংশটুকু আপনারা একটু খেয়াল করে দেখুন।
মসজিদের ভেতরে রয়েছে নামাজের সুব্যবস্থা। যে সমস্ত ব্যক্তিরা দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন না অসুস্থতার কারণে, তাদেরকে বসে নামাজ পড়ার মতো ব্যবস্থা করে দিয়েছে ইউনাইটেড গ্রুপের এই মসজিদটি। মসজিদের ভেতরটা যদি দেখতে পান, সাধারণত প্রায় দশ হাজারেরও বেশি মানুষ একসাথে এখানে নামাজ পড়তে পারবেন। মসজিদের ভেতরে গেলে পরে অন্যরকম এক প্রশান্তি কাজ করে। দেখুন কত সুন্দর ক্যালিওগ্রাফি এই কাজগুলো। এখন আমি যে জায়গাটা দেখাচ্ছি সেটা হলো মসজিদের ঠিক মিনারের নিচের অংশ। আর যে থাকগুলো দেখতে পাচ্ছেন এটি এক এক তলা, এক দুই তিন চার তলা বিশিষ্ট এই মসজিদটি। এই মসজিদে এখন নিয়মিত নামাজ অনুষ্ঠিত হয়। পবিত্র এই আল মোস্তফা মসজিদে দুই ঈদে ঈদের সালাত এখানে অনুষ্ঠিত হয়। বিশেষ করে এখানে মেয়েদের সালাতের সুব্যবস্থা রয়েছে এবং ঈদের দিনেও মেয়েরা এখানে নামাজ পড়তে পারবেন, সেরকম ব্যবস্থা মসজিদ কর্তৃপক্ষ করেছে।
ঢাকার বিভিন্ন এলাকা থেকে ধর্মপ্রাণ মুসল্লিরা ঈদের নামাজ পড়ার জন্য এই মসজিদে আসেন। অনেক মা বোনেরাও ঈদের নামাজ পড়ার জন্য এই মসজিদে আসেন। মা বোনদের নামাজ পড়ার জন্য মসজিদের নিচের অংশে ব্যবস্থা করা হয়েছে।
ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে এই পবিত্র আল মোস্তফা মসজিদটি দেখার জন্য শেয়ার করে সকল বন্ধুদেরকে এই পবিত্র মসজিদটি দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন অন্য আরেকটি কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই নিজের খেয়াল রাখবেন। সামনে ঈদ, সবাইকে জানাই ঈদ মোবারক।